যে সামনে থেকে তাকে দিয়েই ছবি তোলে। স্ট্রেঞ্জার দিয়ে ছবি তুলেছি এমনও রেকর্ড আছে। কেউ একজন পাশ থেকে ব্যাড কমেন্ট করেছিল আর আমি ওকে সামনে ডেকে বকা দিয়ে মাফ চাওয়াইছি। সহজে রাগী না। যখন রাগি তখন অনেক রাগী। সো ওটা বদলাতে চাই না। এত ভালো হওয়া ভালো না। Smile, always be positive and keep smiling.
Clay দেয়া হবে তোমাকে। ক্লে দিয়ে তোমার কিছু একটা বানাতে হবে, সেই সাথে ছটপট প্রশ্নের উত্তর দিতে হবে। রেডি? ঠিক আছে, বানাতে হবে কিন্তু কিছু একটা, দেখবো এদিকের ক্রিয়েটিভিটি কতটুকু। শুরু করছি। Instagram এ তোমার সিঙ্গেল ছবিগুলোর ফটোগ্রাফার কে?
আমার ফ্রেন্ডস যে, যে সামনে থেকে তাকে দিয়েই ছবি তোলে। স্ট্রেঞ্জার দিয়ে ছবি তুলেছি এমনও রেকর্ড আছে।
ওকে। খুব মন খারাপ হলে কার কথা মনে পড়ে?
উম আমার একটা বিড়াল ছিল, মিও, ওর কথা।
ও, নিজের মুদ্রা দোষ যেটা কখনো বদলাতে চাও না?
Anger issue.
Anger issue বদলাতে চাও না?
না, ভালো মাঝে, মাঝে আমি সহজে রাগী না। সো যখন রাগি তখন অনেক রাগী। সো ওটা বদলাতে চাই না। এত ভালো হওয়া ভালো না।
ও, তোমার সবচেয়ে প্রিয় বন্ধু যার সাথে সবকিছু শেয়ার করতে পারো?
আমার একটা বান্ধবী আছে ইমা।
হুম। ওর সাথে?
হুম।
স্কুলের নাকি?
ও আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড।
আচ্ছা। শোবিজে যদি কাজ না করতে, নাটক না করতে তাহলে কি করতে নাটক সিনেমায় না এলে?
লয়ার হতাম। Because ল নিয়ে পড়াশোনা করছি।
ওকে। এখনো চান্স আছে? পাশাপাশি ল প্র্যাকটিসের?
উম জানি না। না, এখন আপাতত নেই, বাট ইনশাআল্লাহ আবার শুরু করব। মানে প্র্যাকটিসটা করব। Because আমার আমার আম্মু চায়।
আচ্ছা। কোন প্রশ্নটা করলে খুবই রেগে যাও বা রাগ লাগে?
কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন আমার ভাল লাগে না।
রেগে গেলে কি করো?
উম ওই মোমেন্টটা নাকি এমনি আরকি?
না, এমনিতে তুমি যেহেতু বলছিলে তোমার অ্যাঙ্গার ইস্যু আছে, রেগে গেলে কি করো?
কিছু করি না, অনেক চুপ থাকি। মানে একটু কষ্ট পাই তখন চুপ থাকি। আর ন সহজে বার্স্ট আউট করি না।
ওকে। আ নিজের সবচেয়ে প্রিয় বই কোনটা? মানে কোন বইটা পছন্দের?
হুমায়ূন আহমেদের বৃষ্টি বিলাস।
যে সিনেমা দেখে কেঁদেছিলে?
এখন অনেক সিনেমা আছে। আসলে এখন তো মনে পড়ছে না। কিন্তু আমি অনেক সিনেমা দেখে কেঁদেছি, অনেক।
এখনো কে তোমাকে বকা দেয়?
বকা দেয় না, বাট বোঝায় আমার আম্মু। খুব সুন্দর করে, এত সুইট, এত পজিটিভ, ওয়াও!
বরিশালের মেয়েরা নাকি অনেক ডেঞ্জারাস হয়। তোমার সবচেয়ে কড়া ডেঞ্জারাস, চ্যালেঞ্জিং, অ্যাডভেঞ্চার ঘটনা কি?
রাস্তায় আমাকে এক ছোটবেলায়, মানে যখন আমি উম ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পড়ি, তখন হচ্ছে কেউ একজন পাশ থেকে ব্যাড কমেন্ট করেছিল আর আমি ওকে সামনে ডেকে বকা দিয়ে মাফ চাওয়াইছি।
কখনো কাউকে রাস্তায় পিটানো হয়েছে?
পিটাই নাই। এত গুন্ডা ছিলাম না।
Okay, thank you so much. খুব ভালো ছিল এবং খুব ঝটপট উত্তর দিয়েছো। সেই সাথে কিছু একটা বানিয়েও ফেলেছো কি? অ সো সুইট। দেখা হচ্ছে মিশি ক্যামেরাতে। ক্যামেরাতে দেখিয়ে দাও।
Smile, always be positive and keep smiling.